বৃহস্পতিবার কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতাল পরিদর্শন করেন মন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে ছিলেন স্বাস্থ্য দপ্তর এবং পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। সাংবাদিকদের মন্ত্রী জানান, এই হাসপাতালে অনেকগুলো সমস্যা রয়েছে। Ultrasonography machine, oxygen plant, generic মেডিসিনের কাউন্টার বন্ধ, এমন ছোট ছোট অনেক সমস্যা রয়েছে। তাছাড়া জলের পাইপলাইন এবং বিদ্যুতের লাইন নষ্ট হয়ে আছে, এগুলোকে সংস্কার করা হবে খুব শীঘ্রই। ঊনকোটি জেলার আরো কয়েকটি স্বাস্থ্য কেন্দ্র যেমন হালাইছড়া, সমরুমপাড়, এগুলোতেও রয়েছে অনেক সমস্যা। এছাড়া রয়েছে ডাক্তার নার্সের সমস্যাও। দু এক মাসের মধ্যে এসব সমস্যার সমাধানের চেষ্টা হবে বলে তিনি জানান।
হসপিটালে, আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে অনেকগুলো সমস্যা আমরা পত্রপত্রিকায় দেখতে পাই যে সিটি স্ক্যান চলছে না বা আমাদের আল্ট্রাসাউন্ড মেশিন বন্ধ আছে, এক্স রে মেশিন, এগুলো ছোট ছোট অনেকগুলো সমস্যা। তো আজকে আমাদের যিনি সচিব হেলথ দপ্তরের তিনিও এসেছেন, মাননীয় কিরণ গিত্তেজি। তো আমরা দুজনে এখানকার যারা আধিকারিকরা রয়েছে, পিডাব্লিউডি সহ সব দপ্তরের লাইন দপ্তরে এখানে উপস্থিত ছিল। এই সমস্যাগুলো খুব শীঘ্রই আমরা সমাধান করব। এখানে মূলত যে সমস্যাটা রয়েছে, আপনারা জানেন এই বিল্ডিংটা সেন্ট্রাল এসির যে প্যাটার্ন হয় ঠিক সেভাবেই বিল্ডিংটা বানানো, কিন্তু সেন্ট্রাল এসি যেহেতু লাগানো হয়নি তার জন্য সাফোকেশন হয় এবং যার জলের পাইপগুলো ভিতর দিকে করা ছিল, ইলেকট্রিসিটি ভিতর দিকে করা ছিল, এগুলো শর্ট সার্কিট হয় মাঝে মাঝে। তো এগুলো পুরোটাকে বন্ধ করে নতুন করে পুরো ওয়্যারিং করা, জলের কানেকশন এগুলো করা, নতুন করে এগুলোকে পিডাব্লিউডিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের ছিল। এক দুজন ডাক্তার শর্টেজ রয়েছে, সেগুলো করা। এছাড়াও আমাদের এই জেলাতে আরো দু তিনটা হসপিটাল যেগুলো চালু করা খুব নিতান্ত দরকার। আপনারা জানেন যে আমাদের হালাইছড়া একটা হেলথ সেন্টার রয়েছে এবং আমাদের সমরূপা গ্রামে একটা বাগান এরিয়াতে সেখানে একটা রয়েছে। এগুলোকে 24 ঘন্টা কি করে চালানো যায়। আমাদের কণিকা মেমোরিয়াল সিঙ্গিরবিল যে হসপিটালটা রয়েছে তার বাউন্ডারি, এই ধরনের অনেকগুলো পরিকাঠামোগত উন্নয়ন আমাদের ঊনকোটি জেলার সমস্ত হসপিটালগুলো, কিছু আমাদের আরোগ্য মন্দির নির্মাণ করা, এগুলো নিয়ে রিভিউ হয়েছে এবং এগুলো যেন খুব শীঘ্রই করা হয়, যেগুলো সমস্যা রয়েছে সমাধান করা হয়, এগুলো নিয়ে আজকের আমাদের আলোচনা হয়েছে।